হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আবারও কতগুলি নতুন জব ভ্যাকেন্সি চলে এসেছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে সব কিছুই বুঝতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে লোক চাই, ডিস্ট্রিবিউশন ফার্মের ডেলিভারির জন্য অভিজ্ঞ ড্রাইভার এবং সেলসম্যান চাই। মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে এখানে দেখতে পাচ্ছ 9862720658, না হলে 9436465749, এই নাম্বারে কল করে তোমরা মানে ডিটেলস জেনে নেবে, ঠিক আছে? ডিস্ট্রিবিউশন ফার্মের ডেলিভারির জন্য। আগরতলা শহরে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে কম্পিউটারে অ্যাকাউন্টেন্স জানা, মানে তোমাদের কম্পিউটার অ্যাকাউন্টেন্স জানতে হবে। অভিজ্ঞ সম্পন্ন কর্মী চাই। দেখতে পাচ্ছ এখানে মোবাইল নাম্বার 9402527438, হোয়াটসঅ্যাপ করে সমস্ত ডিটেলস জেনে নেবে। এজ লিমিট কী কী, এজ লিমিট কী কী, স্যালারি কত, সব কিছু জেনে নেবে। এরপরে আছে দেখো এখানে ড্রাইভার চাই, Bolero pick up 3 SML গাড়ি চালানোর জন্য, মানে বোলেরো গাড়ি চালানোর জন্য অভিজ্ঞ ড্রাইভার চাই। মোবাইল নাম্বার দিয়েছে এখানে দেখতে পাচ্ছ 7005243871, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা সমস্ত কিছু জেনে নেবে। তারপর আরেকটা আছে দেখো, লোক চাই রেডিমেড পাইকারি কাপড়ের দোকান, কাপড়ের দোকানের জন্য, রেডিমেড পাইকারি কাপড়ের দোকানের জন্য পুরুষ লোক চাই। নির্মলা স্টোর, খোসবাগান। কোথায় দিয়েছে এটা? খোসা বাগান। এখানে তোমরা মোবাইল নাম্বারে যোগাযোগ করে জেনে নেবে সব কিছু। 9774777926 এই নাম্বার, অথবা আরেকটি নাম্বার দিয়েছে 9774998364, এই নাম্বারে যোগাযোগ করে সব কিছু জেনে নেবে। এরপর আছে দেখো, ড্রাইভার চাই প্রাইভেট ছোটো গাড়ি চালানোর জন্য অভিজ্ঞ ড্রাইভার চাই, মানে ছোটো গাড়ি, প্রাইভেট ছোটো গাড়ি চালানোর জন্য অভিজ্ঞ ড্রাইভার চাই। বাড়ি আগরতলা কাম্য, মানে বাড়ি আগরতলায়, তোমাদের আগরতলা থেকে প্রাইভেট গাড়ি চালাতে হবে, এক কথায় গাড়ি চালাতে হবে আগরতলায়, প্রাইভেট কার। তো যারা গাড়ি চালাতে পারো তারা এখানে যোগাযোগ করতে পারো, এই নাম্বারে যোগাযোগ করে সব কিছু জেনে নেবে। মোবাইল নাম্বার দিয়েছে 9436129680, বিস্তারিত এই নাম্বার জেনে নেবে।
We urgent need office assistant for veterinary medicine company, মানে মেডিসিন কোম্পানির জন্য অফিস অ্যাসিস্ট্যান্ট লাগে। তোমাদের ইন্টারেস্ট, মানে যারা এখানে অ্যাপ্লাই করতে চাও তারা গ্র্যাজুয়েট করা থাকতে হবে, গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট। তো তোমরা যারা গ্র্যাজুয়েট করেছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারো মেডিসিন কোম্পানিতে। মোবাইল নাম্বার দিয়েছে 7005754650 এই নাম্বারে। আর বেতন কত, এজ লিমিট কী কী, এটা তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করলে বলে দেবে। তারপর এখানে দেখো আরেকটি আছে কর্মখালি, একটি প্রতিষ্ঠিত কোম্পানির জন্য ড্রাইভিং জানা পুরনো নতুন গাড়ি বিক্রি করার জন্য, মানে পুরনো নতুন গাড়ি বিক্রি করার জন্য লোক চাই। সেলস এক্সিকিউটিভ, সেলস এক্সিকিউটিভ, ইচ্ছুক প্রার্থীরা যোগাযোগ করুন। যারা যারা পুরনো এবং নতুন গাড়ি সেল করার জন্য আগ্রহ আছো, তারা ওই কোম্পানিতে গিয়ে পুরনো এবং নতুন গাড়ি সেল করবে। এবং মানে যারা এখানে অ্যাপ্লাই করতে চাও তারা 8787469982 এই নাম্বারে যোগাযোগ করো। 10টা থেকে 6টার মধ্যে যোগাযোগ করবে। মানে একটা কোম্পানিতে তোমাদের পুরনো এবং নতুন গাড়ি বিক্রি করার কাজটা এটাই। বেতন কিন্তু একটু ভালো মানের হবে, তোমরা কন্ট্যাক্ট করে জিজ্ঞেস করে নেবে। ফার্মাসিস্ট রিক্রুটমেন্ট, জিবি বাজারের প্রতিষ্ঠিত খুচরো ওষুধের দোকানের জন্য, মানে আগরতলা যে জিবি আছে ওখানে জিবি বাজারের প্রতিষ্ঠিত খুচরো ওষুধের দোকানের জন্য ফার্মাসিস্ট আবশ্যক। কন্ট্যাক্ট নাম্বার, মানে যে কোনো কেউই, মানে তোমরা যদি ফার্মাসিস্ট করে থাকো তাহলে ভালো হয় আর কি, তাহলে ওষুধের দোকানে তোমরা থাকতে পারছো জিবি বাজারে। কন্ট্যাক্ট করবে 9436541090 এই নাম্বারে, অথবা 9366391762 এই নাম্বারে যোগাযোগ করে সব কিছু জেনে নেবে। তারপর তোমাদের এখানে আছে দেখতে পাচ্ছ টাটা মোটর বেসিলাইজ ডিলার আর্জেন্টলি, মানে টাটা মোটরে তোমাদের সেলস এক্সিকিউটিভ এবং অ্যাকাউন্টেন্টস, সেলস এক্সিকিউটিভ এবং অ্যাকাউন্টেন্টস সুপারভাইজার এখানে নিয়োগ করা হবে। তোমাদের গ্র্যাজুয়েট থাকতে হবে এবং 2 ইয়ার্সের, তোমাদের 2 ইয়ার্স সেলস, মানে 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে। তো যারা যারা ইচ্ছুক আছো তারা ইমেল দিয়ে দিয়েছে, এটা দেখতে পাচ্ছ, এই ইমেল বা ফোন নম্বর দিয়ে দিয়েছে 7085057804, এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নাও। এখানে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছে ফিমেল স্টাফ প্রয়োজন, আগরতলা একটি প্রতিষ্ঠিত ডাক্তারের চেম্বারের জন্য smart female staff প্রয়োজন, 30 বছরের নিচে হতে হবে। মোবাইল নাম্বার দিয়েছেন 9612489552। যারা যারা ফিমেল ক্যান্ডিডেট আছে তারা এই নাম্বারে যোগাযোগ করে সব কিছু জেনে নেবে। এজ লিমিট কী, মানে 30 বছরের নিচে হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে এখানে। এবং বেতন টেতন কী, স্যালারি কত, এইগুলি সব এই নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবে।
তারপর এখানে আছে দেখতে পাচ্ছ, ফুল টাইম স্টাফ চাই শহরে একটি প্রতিষ্ঠিত শপিং মার্টের জন্য। Full time ground staff, full time ground staff এবং কম্পিউটার সেলসম্যান চাই, এবং কম্পিউটার সেলসম্যান চাই। সেলসম্যান পোস্টের জন্য অবশ্যই ভালো কম্পিউটার জানা থাকতে হবে, মানে যারা ভালো কম্পিউটার জানো বা 1 ইয়ার্স ডিসিএ কোর্সটা করা আছে, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। বায়োডাটা জমার ঠিকানা হাটবাজার, মিলন সংঘ, রাজশ্রী জুয়েলারি, নিচের তলায়, মোচার ক্লাবের পাশে। মানে তোমরা সরাসরি ওখানে যাবে, এখানে গিয়ে কন্ট্যাক্ট করে এরপর তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ আরেকটি আছে, Job vacancy, urgent recruitment, male candidate for FMCG for vacancy in Agartala। ঠিক আছে, system operator cum cashier, Excel মানে কম্পিউটারে Excel, data entry, cash management এগুলি জানা থাকতে হবে। তারপর আরেকটি আছে godown in charge or delivery boys, delivery boys minimum class 8 pass করা রাখতে হবে, তোমাদের 8 পাস করা থাকতে হবে, তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারছো। এই এখানে দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ, এই নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবে, হোয়াটসঅ্যাপ বা ফোন করে জেনে নিতে পারো, ইমেলও দিয়ে দিয়েছে, ইমেলে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নেবে। এখানে দেখতে পাচ্ছ সেলসম্যান চাই একটি প্রতিষ্ঠিত কসমেটিক দোকানের জন্য, কসমেটিক দোকানের জন্য আগরতলাস্থিত সেলসম্যান চাই। মিনিমাম 12 পাস, 12 পাস করা থাকতে হবে, মিনিমাম 12 পাস। যোগাযোগ করবে 8732896572, এই নাম্বারে যোগাযোগ করবে। এই নাম্বারে যোগাযোগ করে সকাল 10টা থেকে 5টার মধ্যে এই নাম্বারে যোগাযোগ করে সব কিছু জেনে নেবে। এটা কসমেটিক দোকানের জন্য বলেছে। 12 পাস করা, যারা যারা 12 পাস করেছো তারা সকলে এখানে যোগাযোগ করে নেবে এই নাম্বারটাই, 10টা থেকে 5টার মধ্যে। তারপর এখানে আছে দেখতে পাচ্ছ, লোক চাই একটি কারখানাতে ফুল টাইম কাজ করার জন্য একজন BSc pass male, BSc pass একজন মেল ক্যান্ডিডেট চাই। যোগাযোগ করবে এই নাম্বারে 9862115251। একটা কারখানাতে ফুল টাইম কাজ করার জন্য। এটা স্যালারি কিন্তু ভালো মানের হবে, যেহেতু বিএসসি পাস বলেছে। তোমরা যারা যারা বিএসসি পাস করেছো মেল ক্যান্ডিডেট, তারা 9862115251 এই নাম্বারে যোগাযোগ করে সব কিছু জেনে নেবে। এরপর এখানে আছে দেখতে পাচ্ছ vacancy, experience sales executive প্রয়োজন একটি ব্যাটারি কোম্পানির জন্য, একটা ব্যাটারি কোম্পানির জন্য তোমাদের সেলস এক্সিকিউটিভ প্রয়োজন, মানে তোমাদের বাইক থাকতে হবে, লিখে দিয়েছে বাইক থাকা আবশ্যক। সকল ক্যান্ডিডেট 10টা থেকে 7টার মধ্যে এই নাম্বারে অথবা এই নাম্বারে যোগাযোগ করে সব কিছু জেনে নাও। 690937 নাম্বার এখানে দেওয়া আছে, দেখে ফোন করো, ফোন করে সব কিছু বলে দেবে।
লোক চাই ডিস্ট্রিবিউশন ফার্মের ডেলিভারির জন্য, ডিস্ট্রিবিউশন ফার্মের ডেলিভারির জন্য অভিজ্ঞ ড্রাইভার এবং সেলসম্যান চাই। মানে অভিজ্ঞ ড্রাইভার যারা গাড়ি চালাতে পারো এবং সেলসম্যান চাই, মানে যারা গাড়ি চালাতে পারো তারা এখানে অ্যাপ্লাই করতে পারো এই নাম্বারে 9862720658 অথবা 9436465749, এই নাম্বারে যোগাযোগ করে সব কিছু জেনে নেবে। এখানে দেখতে পাচ্ছ আরেকটি আছে, ইউনিট গ্যাস্ট্রো লিভার হাসপাতালে কর্মী নিয়োগ, ল্যাব টেকনিশিয়ান, মানে অনেকগুলি এখানে ভ্যাকেন্সি আছে। ল্যাব টেকনিশিয়ান আছে, ফার্মেসি সেলসম্যান, তারপর স্টাফ নার্স, তারপর cashier, radiographer, driver, marketing executive, মানে এখানে যেগুলি আছে সবগুলিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 1 ইয়ার্স মিনিমাম, 1 বছরের তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, 1 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে দিয়ে দিয়েছে 1 বছর এক্সপিরিয়েন্স এবং বায়োডাটা এবং সব কিছু। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা জেনে নেবে এবং না হয় যদি বলে ওরা পাঠাতে, তাহলে এই নাম্বারে পাঠিয়ে দেবে। এখানে ঠিকানা দিয়ে দিয়েছে আগরতলা, ওয়েস্ট ত্রিপুরা 79901। তোমরা নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবে। তারপর দেখতে পাচ্ছ এখানে আরেকটি আছে, কর্মখালী আগরতলা শহরের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে কম্পিউটার অ্যাকাউন্টেন্ট জানা অভিজ্ঞ সম্পন্ন কর্মী চাই। মানে কম্পিউটারে অ্যাকাউন্টেন্স জানতে হবে তোমাদের। তাহলে যারা এই কম্পিউটার অ্যাকাউন্টেন্স জানো, তারা সকলে 9402527438 এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে সমস্ত ডিটেলস জেনে নেবে। এরপর আছে দেখো এখানে, কর্মখালী আগরতলা শহরে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে কম্পিউটার অ্যাকাউন্টেন্ট জানা অভিজ্ঞ সম্পন্ন লোক চাই, এটা দেখেছো। তারপর দেখো এখানে লোক চাই, আগরতলা শহরে খুচরো ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ লোক চাই। মোবাইল নাম্বার দিয়েছে 9774428752, এই নাম্বারে দেখতে পাচ্ছ, যোগাযোগ করে সব কিছু জেনে নেবে। তারপর এখানে আছে লোক চাই, দেখতে পাচ্ছ, ডিস্ট্রিবিউশন ফার্মের ডেলিভারির জন্য, মানে ডেলিভারির জন্য তোমাদের বাইক থাকতে হবে, বাইক না হয় স্কুটি, অভিজ্ঞ ড্রাইভার এবং সেলসম্যান চাই। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা সব কিছু জেনে নেবে, এজ লিমিট কী, স্যালারি কত, সব কিছু। এটি প্রাইভেট জব, তাই ফোন করলেই তোমরা সব কিছু জেনে নিতে পারবে। তারপর আরেকটি আছে এখানে লোক চাই, আগরতলা শহরে খুচরো ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ লোক চাই। মোবাইল নাম্বার দিয়েছে 9774428752, এই নাম্বারে যোগাযোগ করে সব কিছু জেনে নেবে। ও সমস্ত রকম যত ডাউট থাকে এই নাম্বারে যোগাযোগ করবে, না হয়তো আমাকে কমেন্টে জানাবে।
তারপর এখানে আছে কর্মী চাই, কুটচিনা কোম্পানি ধর্মনগর অফিসের জন্য দুইজন সেলস এক্সিকিউটিভ প্রয়োজন, মানে দুইজন সেলস এক্সিকিউটিভ প্রয়োজন। টু হুইলার আবশ্যক, ভালো বেতন সহ অন্যান্য সুবিধা আলোচনা সংক্ষেপ। মানে বেতন একটি ভালো মানের বেতন দেবে বলেছে ওরা। ন্যূনতম মাধ্যমিক পাস, ন্যূনতম মাধ্যমিক পাস করা থাকতে হবে। যোগাযোগ 9062444822, এই নাম্বারে যোগাযোগ করে সব কিছু জেনে নেবে। তারপর এখানে দেখতে পাচ্ছ urgent vacancy, male customer care executive required for a government project, মানে গভর্নমেন্ট প্রজেক্টের জন্য তোমাদের মেল ক্যান্ডিডেট লাগবে। এই নাম্বারে যোগাযোগ করো অথবা ইমেল জিমেল দিয়ে দিয়েছে, এখানে জিমেল করে জেনে নিতে পারবে। হোয়াটসঅ্যাপ দিয়েছে 9863672456, এই নাম্বারে যোগাযোগ করে সব কিছু জেনে নাও। তারপর এখানে দিয়েছে কর্মখালি আগরতলা একটি প্রতিষ্ঠিত নার্সিংহোমে দিবারাত কাজের জন্য পুরুষ সিকিউরিটি গার্ড এবং ক্লিনিকের জন্য মহিলা দায়ী প্রয়োজন। যারা যারা এখানে করতে চাও নার্সিংহোমের জন্য, তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করো 7641030250। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে চ্যানেলটাকে like, comment and share করে দিও। আর সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো ধন্যবাদ। আর কোনো রকম যদি ডাউট থাকে তাহলে কমেন্টে জিজ্ঞেস করতে পারো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। ধন্যবাদ।